করে আজ না হোক কাল, কাল না হোক পরশু আপনার ঘর হবে। এইবার ঘর হলে বেশি আর ঘরের চাহিদা থাকবে না, আমরা গ্যারান্টি দিয়ে বলছি। আর রাস্তাঘাটের জন্য কিছু কিছু এলাকায় খুব দুঃখ আছে, রাস্তা হয়ে গেছে, আর অল্প কিছু চার পাঁচটা রাস্তা হলে আমার
মমতা ব্যানার্জি আসার পরে আরো হিন্দু ধর্ম বেশি করে শক্তিশালী হচ্ছে। আজকে দুর্গাপূজার সময় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী ক্লাবগুলোকে এককালীন 70,000 টাকা করে অনুদান দেন। বিজেপির কোন নেতাকে জিজ্ঞাসা করবেন তো যে বাংলার মুখ্যমন্ত্রী দুর্গাপূজার জন্য অনুদান দেন, আর কোন রাজ্য আছে যে রাজ্যে কোনো পুজো করার জন্য মুখ্যমন্ত্রী অনুদান দেন? একটা রাজ্য খুঁজে পাবে না, পাওয়ার কথাও না। আজকে আমরা দেখেছি যে আমাদের জগন্নাথ দেবের মন্দির পুরীতে, পুরীর সমুদ্র, সমুদ্রের পাশে হচ্ছে পুরীর মন্দির। আমাদের এই বাংলায় সমুদ্র আছে, দীঘাতে সমুদ্র। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তিনি চিন্তা করে দেখলেন যে যদি পুরীর মন্দিরের আদলে আমরা এখানে জগন্নাথ দেবের মন্দির করি, তাহলে আজকে বাংলার মানুষকে জগন্নাথ দেবের দর্শন করতে আর ওই পুরীতে যেতে হবে না, বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলার মানুষ জগন্নাথ দেবের দর্শন করতে পারবে। আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর হাত ধরে আজকে পুরীতে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা পেল। শুধু প্রতিষ্ঠা পাওয়াই নয়, আপনারা জেনে রাখবেন যে প্রত্যেকটা জেলা ধরে ধরে ওই জগন্নাথ, আমাদের দীঘার জগন্নাথ মন্দিরে মুখ্যমন্ত্রী পুজো দিয়ে সেই পুজোর প্রসাদ রেশন ডিলারের মধ্য দিয়ে আপনাদের বাড়িতে বাড়িতে সেই প্রসাদ পৌঁছে দিয়েছে। এটাই হচ্ছে আমাদের নেত্রীর কাজ।